কোরআনের সালাত বনাম ভ্রান্ত নামাজ, এটা নিয়ে আমি দুইটা পর্ব করেছি। আগামীতে আমি আরও পর্ব করব এবং সেই পর্বে আমি পর্যায়ক্রমে দেখাবো যে সালাত কি জিনিস, কোরআনে সালাত আসলে কি বলেছেন, কিভাবে করতে বলেছেন, কখন করতে বলেছেন, এর বিস্তারিত আপনারা একের পর এক জানতে পারবেন। ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আমি আশা করি সমাজে প্রচলিত যত ভ্রান্ত গল্প আছে, সকল গল্পের আসল রহস্য উন্মোচন করে দিব। এবং আমি বিশ্বাস করি যে আমার মতো এত সহজভাবে, এত সুন্দর করে, এত আপনাদের প্রচলিত বোধগম্য ভাষায় কেউ বলে না। এবং আমি চাই যে মানুষ সত্যিকার ইবাদত কি জিনিস সেটা জানুক, আল্লাহর সাথে রসুলের সাথে প্রেম কি জিনিস সেটা জানুক। মোড়কে বাঁধা প্যাকেজ সর্বোচ্চ ধর্ম পালন করে কেউ নিজেকে পরিশুদ্ধ করতে পারে না। নিজেকে পরিশুদ্ধ করতে না পারলে সে জান্নাতে যেতে পারে না। আর জান্নাতে যাওয়াটাও মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে আল্লাহর সাক্ষাৎ। আল্লাহ বলেছেন যে আমার সাথে সাক্ষাৎই হচ্ছে তোমাদের মূল বিষয়, আমার দর্শনটাই হচ্ছে তোমাদের মূল বিষয়। এই জগতের সকল কিছু আমার দিকেই ধাবিত, আমার কাছেই ফিরে আসবে। তো সেই আমার কাছে ফিরে আসাটা কি জিনিস সেটা বুঝতে হবে। আমরা যদি সালাত করি, অন্যান্য ইবাদত করি বেহেশত পাওয়ার জন্য, তাহলে তো আমরা লোভী। আর আমরা বেহেশতে গেলে আল্লাহর কি লাভ? কিন্তু আল্লাহর সাথে সাক্ষাৎ, অর্থাৎ যেখান থেকে সৃষ্টি সেইখানে ফিরে যাওয়া, সেটাই হচ্ছে আল্লাহর মূল উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য কিভাবে বাস্তবায়িত হবে সেটার জন্যই আমাদের ইবাদত, সেটার জন্যই আমাদের সৎকর্ম। কারণ পরিশুদ্ধ নফসই কেবল পরমাত্মার সাথে মিলিত হবে। সুতরাং আপনারা এগুলো বুঝতে হলে, এগুলো জানতে হলে চোখ রাখুন সত্য সার্বজনীন পেজে এবং সত্য সার্বজনীন ইউটিউব চ্যানেলে। আশা করি আপনাদের হৃদয়ের যে আসল চেতনা সেটা জাগরিত হবে এবং এতকাল যে ধর্মকর্ম করে যাচ্ছেন, ধর্মকর্মের মধ্যে প্রাণ পাচ্ছেন না, জাস্ট করতে হয় তাই করছেন, হয়তো ভয়তে করছেন আর নয়তো লোভে করছেন, প্রেমে করছেন না। কিন্তু প্রেম ছাড়া কোনো কিছুই অর্জন সম্ভব নয়। আইন দিয়ে অনেক কিছুই আটকে রাখা যায়, কিন্তু আইন দিয়ে সৃষ্টিকর্তাকে পাওয়া যায় না। সৃষ্টিকর্তাকে পেতে হলে অবশ্যই প্রেম লাগবে এবং সেই প্রেম শুধু আমাদের এই জাগতিক নারী পুরুষের প্রেম নয়। প্রেম সবকিছুর মধ্যেই আছে। প্রেম ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় না। আপনি যে একটা লেখা লেখেন, সেই লেখার মধ্যেও আপনার প্রেম আছে। আপনি যে আপনার সন্তানকে ভালোবাসেন, সেটার মধ্যে প্রেম আছে।
আপনি যে পড়াশোনা করছেন সেটার মধ্যে প্রেম আছে। আপনি যে একটা ফার্নিচার বানাচ্ছেন সেটার মধ্যে প্রেম আছে। আপনি যে কোনো একটা কিছু তৈরি করছেন সেটার মধ্যে প্রেম আছে। আপনি যে এই প্রতিদিন দৌড়াচ্ছেন এটার মধ্যে প্রেম আছে। তা না হলে 20 কিলো 40 কিলোমিটার পথ দৌড়ানো, কিংবা যারা হচ্ছে আয়রন ম্যান হচ্ছে 70 কিলোমিটার দৌড়াচ্ছে, তারপর সাঁতার কাটছে, সাইকেলিং করছে, এই যে একসাথে করতেছে, এটা একমাত্র ভিতরের প্রেম ছাড়া সম্ভব নয়। প্রেম ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় নাই। টমাস আলভা এডিসন যে এই বিদ্যুতের বাল্ব আবিষ্কার করেছিলেন, 10,000 বার উনি চেষ্টা করেছেন, তো এটার মধ্যে প্রেম ছিল। আইনস্টাইন যে রিলেটিভিটি থিওরি দিয়েছেন, এটার মধ্যে প্রেম ছিল। নিউটন যে মাধ্যাকর্ষণ শক্তির থিওরি দিয়েছেন, এটার মধ্যে প্রেম ছিল। প্রেম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সুতরাং সেই প্রেমকে প্রাধান্য দিতে হলে আপনার এই ইবাদতের ভিতরের রহস্য জানতে হবে। রহস্য জানলেই তখন কেবল আপনি সেই শান্তিটা পাবেন।